mutton এর যদি আমরা রেসিপি বানাই না, আঙুল চাটতে থাকবেন। দুর্দান্ত হতে চলেছে জমজমাট রেসিপি। এখন থেকে কিন্তু দাঁত দিয়ে ছিঁড়ছে একদম জোরে, টানো টানো, দুর্দান্ত দুর্দান্ত। বলো কিছু।
খেতেও সুস্বাদু হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে, আবার ছেড়েও যাচ্ছে পুরো।
হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, নমস্কার, ববি কিচেনে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো কিন্তু নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটি জমজমাট রেসিপি নিয়ে এসেছি, সবার কিন্তু ভালো লাগবে। বিশেষ একটি রেসিপি, শীতকালের olkopi দিয়েই কিন্তু বানাবো আজকে এই রেসিপিটা। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকের রেসিপিটা কিন্তু mutton এর রেসিপি হবে বন্ধুরা, আর আপনারা সবাই কিন্তু দেখবেন। আর সামনেই কিন্তু পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, আর এরকম কিন্তু নতুন olkopi দিয়ে mutton এর যদি আমরা রেসিপি বানাই না, আঙুল চাটতে থাকবেন। দুর্দান্ত হতে চলেছে জমজমাট রেসিপি। সবাই থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার অনুরোধ রইল। তো চলুন রান্নার কাজ আরম্ভ করা যাক। দেখুন বন্ধুরা, এই যে olkopi নিয়েছি, বড় বড় সাইজের কিন্তু olkopi নিয়েছি, olkopi আর আলু। আজকে কিন্তু ফেমাস হতে চলেছে এই mutton এর রেসিপিটা। আর olkopiটা কেটে নেব, একদম টাটকা olkopi। olkopi দিয়ে যে mutton এত সুন্দর হয়, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। কে কে olkopi দিয়ে mutton খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর আজকে কিন্তু রান্নাটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। স্কিপ করে করে দেখলে একদমই বুঝতে পারবেন না আজকে রেসিপিটা। আলু আর olkopiগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে দু ভাগ করে নেব। mutton এর আলু যেহেতু একটু বড় বড়ই আছে, আর ওই যে olkopi, olkopiগুলো একদম নরম olkopi, এটাও ঠিক এরকম করে নেব। দেখুন বন্ধুরা, mutton নিয়েছি, আর mutton এর পিসগুলো দেখুন একটা, শুধু একদম মানে এত একদম সলিড, mutton টা একদম সলিড আছে, সলিড। আর mutton টাকে একটু হালকা ম্যারিনেট করব। আর আজকে যেহেতু একটা স্পেশাল জমজমাট রেসিপি mutton এর হতে চলেছে, তাই কিন্তু আজকে একটা আলাদাভাবে রান্না করব, আপনারা দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি একটু লবণ, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এগুলো কিন্তু বন্ধুরা আমার গাছের লঙ্কা, খুবই সুন্দর একদম নরম লঙ্কা। এগুলোকে তিনটে লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার এটাকে একটু ভালো করে ম্যারিনেট করে নেব, ভালো করে মেখে নিচ্ছি। আজকের mutton টা কিন্তু দুর্দান্ত আছে, পিসটা একদম দারুণ আছে, দারুণ। একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে কিন্তু mutton টা দিয়ে দেব। mutton টা এটাকে সিদ্ধ করে নেব, ছ থেকে সাতটা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে মশলা বাটা জল একটু আর রেখেছিলাম, এটা কিন্তু দিয়ে দিচ্ছি। আজকের জমজমাটি রেসিপি দেখতে থাকুন, একটা ভিন্ন ধরনের আজকে mutton এর রেসিপি। ফুলকপি আলুটা একটু সেদ্ধ করে নেব সেভেন্টি পার্সেন্ট নুন হলুদ দিয়ে। olkopi আর আলুটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, এগুলো যে জল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর যে আলু আর ওলকপিগুলো ভেজে নেব। olkopi আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিব। কড়াইতে একটু আলুর ভাজার তেল আছে, তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি সরষের তেল, কয়েকটা তেজপাতা ফোড়নের জন্য। এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ, দালচিনি, লবঙ্গ, এগুলোকে একটু শিলনোড়ায় থেতলো করে দিয়েছি। ফোড়নটা পেকে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা, এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
আদা রসুনটা আলাদা করে বাটার কোনো দরকার নেই, একসঙ্গে বাটিয়ে নিয়েছি, এটাই হবে। দিয়ে দিচ্ছি টমেটো কাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলাটা একটু জল দিয়ে দিচ্ছি যাতে না ধরে যায় মশলাটা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন mutton টাকে আমি যে প্রেসারে সিদ্ধ করে রেখেছিলাম, এই mutton এর জল, একদম জলটা কিন্তু ফেলবো না, mutton টা দিয়ে দিচ্ছি। এরকম ভাবে mutton টা রান্না করে খেয়ে দেখবেন আপনারা কিরকম লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু একদম জবরদস্ত রেসিপি, অবশ্যই অবশ্যই বাড়িতে এরকম ট্রাই করবেন, কতটা দুর্দান্ত লাগে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। জাস্ট অসাধারণ আজকের এই mutton টা। মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে আবার দিয়ে দেব আলু আর ওলকপি ভেজে রাখা। এই যে আমাদের সোনু চলে এসেছে। কি রান্না হচ্ছে জানো আজকে? কি হচ্ছে? কি এটা? কি এটা? কি আর কি আছে এতে? না, এটা কি? এটা কি? এটা কি? এটা মাংস। দিচ্ছি পরিমাণ মতো লবণ। mutton টা একটু সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছি, আলু olkopi কিন্তু সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, বেশি দেব না। মাংসটা হবে তারপরে খাওয়া হবে, তাই তো? হ্যাঁ, মাংস খেতে এসছে। তুমি দাঁত দিয়ে, তোমার দাঁত আছে? মাংস খাবে? কত দাঁতটা দেখিয়ে দাও তো ওইদিকে, ওইদিকে দাঁতটা কিরকম কিরকম দাঁতটা? ওরে বাবা রে, দাঁত দেখাচ্ছে। মাংস খাবে ওই দাঁতে, ওরে বাবা রে। আরে এত নাচেনি এখানে গরম, ওরে বাবা গরমের কাছে নাচতে নেই। হুম, কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। আজকে কিন্তু এটা জবরদস্ত এক রেসিপি, আর একদম ফাটাফাটি একদম আজকে mutton এর রেসিপি, দুর্দান্ত। আর একটু জল দিয়ে দেবো। আগে থেকে যেহেতু সেদ্ধ করে রেখেছি, বেশিক্ষণ লাগবে না mutton টা হতে।
বন্ধুরা, আমাদের কিছু ধনে পাতা লাগবে, তো চলুন আজকে আপনাদেরকে ধনে পাতা লাগিয়ে রাখা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, সেখান থেকে তুলে আনবো। দেখুন কত সুন্দর ধনে পাতা, আর একদম নরম নরম কচি কচি ধনে পাতা, এগুলো তুলে নিচ্ছি। এই কটা ধনে পাতা তুলেছি, আর কিন্তু লাগবে না। কি সুন্দর দেখুন ধনে পাতাগুলো হয়ে আছে। চলুন রান্নার জায়গায় চলে যাই। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন ঝোলের কালারটা কি দারুণ এসেছে, একদম জমজমাট। যে বলেছিলাম আজকে জমজমাট রেসিপি, একদম ফাটাফাটি হতে চলেছে একদম। আর দেখুন কি দারুণ এসেছে, কি দারুণ কালারটা দেখুন, আর mutton টা দেখুন কিরকম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা একসঙ্গে গুঁড়িয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি, দু চামচ দিয়ে দিলাম। দেখুন আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম, ওলকপিও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু সেদ্ধ করে রেখেছি। আর এরকম করে কিন্তু বেশিক্ষণ লাগবে না mutton রান্না হতে। আর এটা কি দারুণ সেন্ট বের হচ্ছে, যা একদম ফাটাফাটি। হোটেল রেস্টুরেন্টে বিয়ে বাড়ির থেকেও দুর্দান্ত কিন্তু এই রেসিপিটা। এভাবে রান্না করলে কিন্তু আপনার গেস্টরা আসলে এভাবেই সহজেই কিন্তু বেশিক্ষণ লাগবে না, খুব সুন্দর তাড়াতাড়ি এরকম রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা ধনে পাতা। এবার আমি নাবিয়ে নেব। হয়ে গেছে একদম রেডি আমাদের mutton এর রেসিপি, olkopi দিয়ে, শীতের olkopi দিয়ে দুর্দান্ত টেস্টি মশলাদার এবং খুব সহজেই বানানো যায় এভাবে mutton এর রেসিপি একদম রেডি। এটাকে নাবিয়ে নেব এবার। খাবার পরিবেশন হচ্ছে বন্ধুরা, খাবার জন্য। আমাদের সোনু খাবার জন্য অধীর আগ্রহে বসে আছে। সোনুকে আগে আলু দিই একটা, এগুলো খাও আলু। হুম, আর কি নিবে? মাংস?
হ্যাঁ।
মাংস চাই, এই যে মাংস, খাও খাও খাও। হ্যাঁ মাংস দিতে নেই কিন্তু একদম।
মাংস খাচ্ছ? মাংস? হ্যাঁ, কেমন হয়েছে মাংস? মাংস কেমন হয়েছে? শোনো, মাংস কেমন হয়েছে?
কেমন বল?
মাংস খাও, খেয়ে বলো, খেয়ে বলো। মাংসটা দেখো, মাংস কিরকম সেদ্ধ হয়েছে দেখো, mutton কিরকম সেদ্ধ হয়েছে। গরম প্রচুর, অতটা গরম নেই এখন, অনেকক্ষণ লাগিয়েছি। খাও খাও, ভালো হয়েছে? শোনো, ভালো হয়েছে?
দেখুন বন্ধুরা কত সিদ্ধ হয়ে গেছে, দেখুন
ভালো হয়েছে, দারুণ।
কেটে কেটে যাচ্ছে পুরো।
এরকম দেখাচ্ছে, কোন দিকে? ওইদিকে দেখাও, দারুণ। উরি বাপ রে বাপ, কিরকম দারুণ। বলো ভালো হয়েছে? ভালো হয়েছে বলো কিছু।
খেতেও সুস্বাদু হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে, আবার ছেড়েও যাচ্ছে পুরো।
হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ। তাহলে পেট আজকে তো জমজমাটি খাওয়া হবে তাহলে।
হুম,
হ্যাঁ, কি নিবে আরো? ঝোল নিবে? ওরে বাবার, এবার ঝোল দিয়ে খাবে, ঝোল চাই, ঝোল। দেখাও সামনে দিয়ে দেখাও কিরকম মাংসের পিস গুলো। হ্যাঁ, হাতেই দাঁত দেখো মুখে, হুম,
দেখুন বন্ধুরা, এবার ছেড়ে ছেড়ে যাচ্ছে,
কোষ কোষ ছেড়ে যাচ্ছে একদম। আর কেমন হয়েছে আজকে রেসিপিটা?
খুব খুব সুন্দর।
খুব সুন্দর। পেঁপে, এই olkopi, olkopi, olkopi খাও, olkopi খেয়ে দেখো কেমন লাগছে olkopi মাংসের। বন্ধুরা, এটা কিন্তু শীতের ওলকপি দিয়ে দুর্দান্ত হয়েছে আজকের mutton এর রেসিপিটা। আর olkopi মানে শীতকালে, মানে olkopi মানে এত দুর্দান্ত লাগে mutton এর সঙ্গে। এইরূপ যদি রেসিপি বানিয়ে আপনারা খান না, আপনাদের সত্যিই প্রশংসা করবে সবাই, বা আপনাদের বাড়িতে গেস্ট গেস্ট আসলে। আর সামনেই কিন্তু একদম পিকনিকের সামনেই একদম সবার কিন্তু প্রস্তুতি চলছে, সামনেই পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি। আর এতক্ষণ ধরে অনেকে কষিয়ে মাংস রান্না করা যায় না, অনেক সময় দেরি হয়ে যায়। এরকম করে কুকারে করে আপনারা রান্না করবেন, যে প্রসেসগুলো আমি ব্যবহার করলাম এরকম ভাবেই করবেন, দেখবেন অনেক সুন্দর কিন্তু রান্না হয়। আর বিশেষ করে এখন কিন্তু olkopi দিয়ে, olkopi দিয়ে mutton টা এত জোরালো হয়, আপনারা বিশ্বাসই করবেন না, দুর্দান্ত হয়েছে। আর একটু দেবো?
হ্যাঁ দাও দাও।
হ্যাঁ
olkopi দিয়ে খাসি মাংসটা যা হয়েছে কিনা বন্ধুরা, আজকে ডবল ভাত খাওয়াই যাবে, গন্ধেই ভাত খাওয়াই যাবে যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও শীতকালে olkopi বলে কথা।
নাও খাও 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 খাও। বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। দেখুন বন্ধুরা, এখন থেকে কিন্তু দাঁত দিয়ে ছিঁড়ছে একদম জোরে, টানো টানো, দুর্দান্ত দুর্দান্ত। আরেকবার খাও, কিরকম খাচ্ছ মাংস, খাও মাংস খাও, কিরকম কিরকম খায় মাংস খাও।
ওই রকম করে খায়? ওরে বাবারে, দাঁত দেখাও, দাঁত দেখাও, কি কোন দাঁত দিয়ে এই করছো? দাঁতগুলা দেখি। ওরে বাবা, অত বড় বড় দাঁত! হ্যাঁ, অত বড় বড় দাঁত তোমার। ওরে বাবা, মাংস খাও তুমি, ওরকম করে মাংস খাও? ওরে বাবা রে।